খাবারের আগে কখনো ৬টি কাজ করবেন না। এক নাম্বার হচ্ছে অতি ক্ষুধার যন্ত্রণায় কখনো খাবারের উপর ঝাঁপিয়ে পড়বেন না। অনেক মানুষ আছে যারা যখন ক্ষুধার্ত থাকে তখন তাদের সামনে যখন খাবার এনে দেওয়া হয় তখন তারা পশুর মতো খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। কখনো খাবারের উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়বেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন খাবারের উপর এমনভাবে ঝাঁপিয়ে না পড়ে পশু যেমনভাবে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। 2 নাম্বার, বিসমিল্লাহ না বলে কখনো খাবার শুরু করবেন না। কেননা বিসমিল্লাহ বলে খাবার শুরু করলে আল্লাহ তাআলা ওই খাবারের মধ্যে তিনি অনেক গুণ বেশি বরকত বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার শুরু করে তখন শয়তান আর তার সঙ্গী হতে পারে না। এখন কারো যদি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে স্মরণ না থাকে তাহলে সে বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ আল্লাহর নামে শুরুতেও এবং শেষেও। 3 নাম্বার, হাত না ধুয়ে কখনো খাবার শুরু করবেন না। কারণ একজন মানুষের হাতের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকতে পারে, আর এই জীবাণুগুলো যদি পেটের ভিতরে যায় তাহলে নানান ধরনের অসুবিধা হতে পারে, নানান ধরনের অসুখ হতে পারে, পেটের সমস্যা হতে পারে। এই জন্যই খাবার শুরু করার আগে হাত ধুয়ে তারপরে খাবার শুরু করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অর্থাৎ খাবারের শুরুতেও হাত ধোয়া এবং খাবারের শেষেও হাত ধোয়ার মধ্যে বরকত রয়েছে। 4 নাম্বার, কখনো বাম হাতে খাবার খাওয়া শুরু করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা ডান হাতে খাও, ডান হাতে পান করো, কেননা শয়তান বাম হাতে খায় এবং বাম হাতে পান করে। তাই একজন মুমিন কখনো বাম হাতে পান করতে পারে না, বাম হাতে খাবার খেতে পারে না, কারণ শয়তান বাম হাতে খায় এবং বাম হাতে পান করে। 5 নাম্বার, গরম খাবারের মধ্যে কখনো ফু দিবেন না। অনেক মানুষ আছে দেখবেন তারা কোনো গরম খাবারের মধ্যে ফু দিয়ে খাবারকে ঠান্ডা করে তারপরে খায়, এটা কখনো করতে যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন, তোমরা খাবারের মধ্যে বা পানির মধ্যে কখনো তোমরা ফু দিও না। 6 নাম্বার, অতিরিক্ত রাগ এবং অতিরিক্ত ক্ষুধার অবস্থায় কখনো খাবার খাওয়া শুরু করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্ত অবস্থায় পুরোপুরি খেও না, আর বেশি খেয়ে তোমরা পেট ভরিয়ে ফেলো না। একজন মানুষের জন্য কয়েক লোকমাই যথেষ্ট।